নাটোরের নলডাঙ্গায় হালতি বিল থেকে অজ্ঞাত এক যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ সকালে উপজেলার হালতি ও খোলাবাড়িয়া গ্রামের মাঝখানে পাকা রাস্তার পাশে থেকে এই মরদেহ উদ্ধার করা হয় নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান জানান নলডাঙ্গা থানার দুই নং মাদনগর ইউনিয়নের হালতি ও খোলাবাড়িয়া বিলের মাঝখানে ঢালাই রাস্তার পূর্ব পাশে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের অজ্ঞাতনামা এক ব্যক্তির মরদেহ রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে মরদেহের সুরতহাল রিপোর্টে দেখা যায় ভিকটিমের মুখমণ্ডলে ও মাথায় একাধিক আঘাতের চিহ্ন আছে তিনি আরও জানান ভিকটিমকে কে বা কারা ঘটনাস্থলেই হত্যা করে ফেলে রেখে গেছে রাজশাহী থেকে সিআইডি ক্রাইম সিন ইউনিটের কর্মকর্তাবৃন্দ এসে মরদেহের পরিচয় শনাক্তের কাজ করছেন মরদেহের পরিচয় শনাক্তের পর তদন্ত সাপেক্ষে এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত এবং এর কারণ উদ্ঘাটন করা সম্ভব হবে বলেও জানান তিনি দেখলাম যে এখানে কোবাইছে চোখের এখানে কোবাইছে মানে এক কথা প্রমাণ হাইড করার জন্য মুখ চোখ জখম করে দিয়ে দিয়েছে যাতে কেউ বুঝতে না পারে যে আসলে এটা কে ডকুমেন্ট কোথায় না চোখটাও এই বাম চোখ মনে হয় নাই আসে দেখি যে এখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে একেবারে পানির মানে ধারে জমির হচ্ছে যে রাস্তার সাথে পানি আছে এখানে আমরা এসে দেখতেছি এখন শত্রুতা নাকি অন্য কোনো কারণে হ্যাঁ এবং চোখ নাই এবং মাথায় হচ্ছে যে অনেক আঘাত করা হয়েছে আর কি এসে দেখলাম যে এখানে এই লাশটা পড়ে আছে এখন কে কোথায় কিভাবে মারলো হ্যাঁ আর এখানেই মনে হয় মারছে বিষয়টা হচ্ছে যে দেখলাম যে চোখ নাই কোব আছে মাথায়